আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে দেওয়ানি মামলা সাধারণত জেলা যে জজ কোর্ট সেখানে করতে হয় এবং নতুন যে ভূমি আইন সেই আইন অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টেও এ মামলা করা যায়। কিন্তু আমাদের দেশের কিছু লোক আছে যারা বিভিন্ন সময় পুলিশের মাধ্যমে এটা সুরাহা করার চেষ্টা করে, অর্থাৎ পুলিশের কাছে যাই নালিশ করে এবং পুলিশ উক্ত ব্যক্তিদেরকে থানায় ডাকেন এবং সেই থানায় বসে একটা সালিশের মাধ্যমে সেটা সুরাহা করার ব্যবস্থা করেন। আজকে মূলত এই যে পুলিশ ডাকলো, সেই পুলিশের ডাকে আপনি সাড়া দিবেন কি না, অথবা পুলিশের ডাকে আপনাকে থানায় যাওয়া উচিত কি না, এবং পুলিশ এই সমস্যা সমাধানে কতটুকু আসলে ভূমিকা রাখতে পারে, পুলিশের ভূমিকাটা কি, এই সম্পর্কেই মূলত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ইতিপূর্বে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা, প্রথমেই আসি পুলিশ জায়গা সম্পত্তি নিয়ে সালিশ করতে পারে কিনা, অর্থাৎ এই সালিশের যে অথরিটি সেটা তাদের আছে কিনা। দেখুন, পুলিশ আপনাদেরকে ডাকতেই পারে এবং আপনাদের উচিত হবে পুলিশের ডাকে থানায় যাওয়া। কিন্তু যখন আপনারা থানায় যাবেন অবশ্যই চোখ কান খোলা রেখে থানায় যাবেন, কারণ আমরা জানি যে বিভিন্ন সময়ই পুলিশের নাম করে অনেক লোকজন আছে যে আপনাদেরকে একটা নির্জন এরিয়াতে নিয়ে যায় এবং সেখানে জোর জাবট করে বিভিন্ন সই সাবত নেওয়ার চেষ্টা করে অথবা বিভিন্ন হুমকি ধামকি দেওয়ার চেষ্টা করে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রথম যে জিনিসটা করবেন সেটা হলো যে নাম্বারটা আসলেই পুলিশের কিনা সেটা ভেরিফাই করবেন এবং দেন আপনাদেরকে যে টাইম দেওয়া হবে সেই টাইমে আপনারা উপস্থিত হবেন। আপনারা উপস্থিত হয়ে আপনাদের বক্তব্য আপনারা সুন্দরভাবে তুলে ধরবেন। সেই ক্ষেত্রে আপনার আশেপাশে যারা বুদ্ধিষ্ট লোকজন আছে, যারা জায়গা সম্পত্তি সম্পর্কে বোঝে, এরকম দুই একজন লোককে আপনি সঙ্গে করে নিয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের যে কাজটা হবে সেটা হলো, আপনারা যদি সন্তুষ্ট হন তাহলে আপনারা উভয়ে বসতে পারেন। বিশেষ করে এখানে কিছু ব্যাপার থেকে যায়, সেটা হলো যে যদি অবৈধভাবে কারো সম্পত্তি যদি কেউ দখল করে রাখে অথবা অহেতুক হয়রানি করার চেষ্টা করে অথবা হুমকি দামকি দেয়, এই রকম যে ম্যাটারগুলো, সেই ম্যাটারগুলো সাধারণত থানায় বসে আপনারা সুরাহা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। অর্থাৎ থানার যে ওসি মহোদয় থাকেন তাদের উপস্থিতিতে আপনারা উভয় পক্ষ বসে এ সমস্যা সমাধান করতে পারেন। কিন্তু এখন কথা হলো এটার আইনগত বৈধতা কতটুকু। দেখুন, আইনগত বৈধতা এইটাই যে এ সালিশটা আপনার গ্রামেও আপনি আপনার যারা লোকজন আছেন তাদেরকে দিয়েও আপনারা করতে পারতেন, সেক্ষেত্রেও যে আইনগত বৈধতা, থানায় যেয়ে যে করতেছেন সেটা একই আইনগত বৈধতা। কিন্তু আপনার সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে মকদ্দমা চলমান, অর্থাৎ দেওয়ানি আদালতে অথবা নির্বাহী আদালতে আপনার মামলা চলমান আছে, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কোনো একটা পক্ষ তাদের পেশি শক্তি হোক বা অন্য কোনো উদ্দেশ্য হোক, সেই উদ্দেশ্য হাসিলের জন্য তারা কি করে, কর্তৃপক্ষকে থানায় ডাকার চেষ্টা করে এবং থানায় ডেকে ওই কর্তৃপক্ষকে হুমকি ধামকির মাধ্যমে রোয়েদাতে সাইন নেওয়ার চেষ্টা করে, যাতে করে ওই রোয়েদাদটা আদালতে উপস্থাপনের মাধ্যমে একটা সোলে ডিগ্রি বের করা যায়। এটা কিন্তু একটা ভয়ঙ্কর ফাঁদ। আমি এজন্যই বলবো যে যদি দেওয়ানি মামলা চলমান থাকে সেই ক্ষেত্রে পুলিশের কোনো এখতিয়ার নেই এই সম্পর্কে কোনো পদক্ষেপ গ্রহণ করার। কারণ যেই ক্ষেত্রে দেওয়ানি মামলা চলমান থাকে সেই ক্ষেত্রে নির্বাহী আদালতেরই কোনো এখতিয়ার থাকে না, এখতিয়ার বহির্ভূত। এছাড়া অন্য দেওয়ানি মামলারও অন্য যে দেওয়ানি আদালত আছে সে আদালতেরও এখতিয়ার বহির্ভূত। কারণ আমরা জানি যে কোনো একটি দেওয়ানি মামলা যদি কোনো আদালতে চলমান থাকে সেই ক্ষেত্রে দ্বিতীয় মামলা করা যায় না, সেটা উচ্চ আদালত হোক অথবা নিম্ন আদালত হোক। তা সেক্ষেত্রে পুলিশের তো কোনো প্রশ্নই আসে না। তো এজন্য বলবো যে দেওয়ানি মামলা যদি চলমান থাকে তাহলে আপনারা অবশ্যই এই ব্যাপারগুলো স্কিপ করবেন। এখন কথা হলো যে আপনাকে পুলিশ ডাকলো, আপনি যাবেন কি না এই ক্ষেত্রে? হ্যাঁ, আপনি অবশ্যই যাবেন, কারণ সে একটা ল ইন ফোর্স আপনাকে মনে করেন তলব করছে। যেমন আদালত আপনাকে তলব করে, আপনার যাওয়া উচিত, কারণ না হলে আদালত অবমাননা করা হয়। তদ্রূপ পুলিশ যদি আপনাকে ডাকে থানায়, আপনি যেতেই পারেন, কিন্তু সেখানে আপনি সুন্দরভাবে বলবেন যে ভাই দেখেন, এটা নিয়ে আপনার যে কাগজপত্র সেগুলো নিয়ে আপনি যাবেন এবং বলবেন যে এটা নিয়ে বিজ্ঞ দেওয়ানি আদালতে অথবা বিজ্ঞ নির্বাহী আদালতে মামলা চলমান আছে, সুতরাং ওইখানে ফয়সালা হোক, তারপর আমরা চিন্তা করব। এরকম সুন্দর করে মানে এরকম সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে আপনারা সেখান থেকে চলে আসবেন, কিন্তু কোনো বাকবিতণ্ডা বা কোনো তর্কে আপনারা জড়াবেন না। অর্থাৎ যেহেতু আপনার মামলা চলমান, সেই ক্ষেত্রে আপনার এই ব্যাপারটা এভাবে হ্যান্ডেল করতে হবে। এরপরে আসি, কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো পুলিশের একদমই হস্তক্ষেপ করার মতো কিছু নেই, অর্থাৎ পুলিশ হস্তক্ষেপ করলেও এই বিষয়গুলো কোনোভাবেই তারা সুরাহা করতে পারবে না।
তার ভিতরে অন্যতম হলো যেমন দলিল বাতিলের মামলা অথবা দলিল সংশোধনের মামলা অথবা রেকর্ড সংশোধনের মামলা। এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু পুলিশ কোনোভাবেই কিছু করতে পারবে না। অর্থাৎ পুলিশ 14 বার যদি সালিশ ডাকে তাহলেও কিন্তু ওই রেকর্ড সংশোধনের জন্য, দলিল বাতিলের জন্য কিন্তু আপনাকে দেওয়ানি আদালতে যেতেই হবে। সেই ক্ষেত্রে কিন্তু কোনো ভাবেই আপনারা নিজেরা বসে সেই সমস্যা সমাধা করতে পারবেন না। সমস্যা আপনারা এতটুকুই সমাধা করতে পারবেন যে ভুল একজনের নামে রেকর্ড হয়ে গেছে, সে মনে করেন ওই জমি ভোগ দখল করতেছে, তাহলে সেইটা আপনি পারবেন যে তাকে বসে ওই ভোগ দখল থেকে তাকে উচ্ছেদ করতে পারবেন আপোষে। কিন্তু রেকর্ড কিন্তু আপনাকে সংশোধন করে নিতেই হবে দেওয়ানি আদালত থেকে। তদ্রূপ দলিল বাতিল বলেন অথবা দলিল সংশোধন বলেন, এ ধরনের যে মকদ্দমাই থাকুক না কেন সেগুলি আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে। কিন্তু যদি এরকম হয়ে থাকে যে বন্টনজনিত কোনো সমস্যা, অর্থাৎ কাগজপত্র প্রত্যেকেরই প্রত্যেকের সব কিছু ঠিক আছে, অর্থাৎ যার যার সাহাম অনুযায়ী নামজারি টামজারিও সব ঠিক আছে, সেই ক্ষেত্রে বন্টন এক পক্ষ বসতে চায় আর এক পক্ষ বসতে চায় না, গ্রামের লোকজনের বা মহল্লার লোকজন আছে তাদেরকেও তারা বেশি একটা পাত্তা দেয় না, সেই ক্ষেত্রে যদি থানায় এ ব্যাপারটা সুরাহা করার চিন্তাভাবনা করে থাকে অথবা উভয় পক্ষ যদি আপোষে বসে থানায়, তাহলে কিন্তু এটা করা যেতেই পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আপনারা ওখান থেকে সালিশ করার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো বন্টন দলিল করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রি একটা বন্টন দলিল করে নিতে হবে সাব রেজিস্ট্রির অফিস থেকে। সুতরাং পুলিশ আপনার এখানে সালিশ করলেও আপনার কিন্তু সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনাকে বন্টন দলিল করে নিয়ে আসতে হবে, কারণ আগেরকার দিনে মৌখিক সাহাম চলতো, কিন্তু বর্তমানে কিন্তু এই মৌখিক সাহামের আর কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ মৌখিক সাহাম মানে কোর্ট কাছারি বা আদালত যেটাই আমরা বলি না কেন সেখানে এগুলি চলে না। তাহলে আজকের যে মূলত যে বিষয়টি সেটা হলো যে আমরা দেখি যে অনেক সময় পুলিশ থানায় ডাকে এবং অনেকেই আসলে এ ব্যাপারগুলো বুঝে না এবং অনেক সময় ভুলভাল ডিসিশন নেয় এবং ভুলভাল ডিসিশনের পরে তাদের জীবনে বিশাল একটা নির্মমতা নেমে আসে। আর এই নির্মমতা যাতে নেমে না আসে সেজন্যই মূলত আজকে আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটি। অর্থাৎ কোন মামলাগুলোতে আপনাদের থানায় যাওয়া উচিত আর কোন মামলাগুলোতে যাওয়া উচিত নয়। থানায় আপনাকে ডাকলে আপনি অবশ্যই যাবেন, কারণ একটা সে আপনার অত্র এরিয়ার যে ল এনফোর্স তার চিফ, সেই ক্ষেত্রে আপনাকে ডাকলে আপনি সম্মানের সহিত সেখানে যাবেন এবং আপনি আপনার বক্তব্য সুন্দরভাবে উপস্থাপন করে আপনি চলে আসবেন। কিন্তু যদি আপনাকে ফোর্স করা হয়, অর্থাৎ থানার যদি কোনো সাব ইন্সপেক্টর বা ওসি সাহেব কেউ যদি আপনাদেরকে ফোর্স করে যে আপনার এখানে সাইন দিতে হবে অমুক সমুক হ্যাংত্যাং এরকম, তাহলে আপনি ডিরেক্ট বলবেন যে আমি কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ব্যাপারটা জানাবো, কারণ যেহেতু আমার দেওয়ানি মামলা চলমান, সেই ক্ষেত্রে আপনি এই ফোর্স করতে পারেন না, আপনার এটা আইন বহির্ভূত কাজ, তাহলে কিন্তু ল্যাটা চুকে যাবে। আর যদি ফ্যামিলি ম্যাটার হয়ে থাকে, অর্থাৎ আমরা জানি যে ফ্যামিলি ম্যাটারে যে 5টা মামলা হয় তার ভিতরে 3টাই হলো দেওয়ানি প্রকৃতির, 2টা হলো ফৌজদারি প্রকৃতির। এই যে মামলাগুলো, এগুলো আপনারা থানায় বসে সুরাহা করতে পারেন, সেই ক্ষেত্রে কোর্ট কাছারিতে আপনাদের না গেলেও হবে। অর্থাৎ থানায় যদি উভয় পক্ষ বসে এবং উভয় পক্ষকে ডাকা হয়, সেই ক্ষেত্রে যদি উভয় পক্ষ সন্তুষ্ট হয়, সেই ক্ষেত্রে আপনারা রোয়েদাদে সাইন করে সেই সমস্যা সমাধান করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। অর্থাৎ যেই ব্যাপারগুলো একেবারেই করা যাবে না, সেইগুলোতে যদি আপনাদের ফোর্স করা হয়, তাহলে আপনারা এভাবে ওখানে আপনাদের বক্তব্য উপস্থাপন করবেন। আর যেই ব্যাপারগুলো থানায় সমস্যা সমাধান করা যোগ্য, সেগুলো আপনারা করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, আরও কোনো জানার থাকে, আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন। আমি চেষ্টা করব সেই ফোনের উত্তরগুলো দেয়ার। তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।